আজকে আমি গেছিলাম আমাদের বাড়ির পাশে একটা রাস্তা আছে, রাস্তা নাম দি অবদা, বাড়ির পাশে একদম, মানে রাস্তা আমাদের বাড়ি থেকে রাস্তা দেখা যায় সেরকম। তো বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, রোদও একটু ছিল, দুপুরের দিকে গেছিলাম। এ দেখো কি সুন্দর পরিবেশ, না গেলে খুব মিস করতাম। একদম স্নিগ্ধ বাতাস ছিল, গাছের ছায়া, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল তখন, প্রাকৃতিক একদম মনোরম দৃশ্য দেখার মতো। একটু ভিডিও শ্যুট করেছি, দেখো অনেক সুন্দর লাগছে। আমার তো বেশ আনন্দ লাগতেছিল, এত বাতাস ছিল, জানো না কি বাতাস, মনে হচ্ছে একটা মানুষকে উড়ায় নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, এত জোরে বাতাস ছিল ওখানে। রোদের তাপ ছিল কিন্তু গাছের ছায়া ছিল, বাতাসের জন্য অত একটা তাপ লাগতেছিল না, যে কারণে গরম খুব কম লাগছিল। এই দেখো ওই যে বিলে পদ্ম না সরি শাপলা ফুল হয়েছে, শাপলা বিল আর কি, এটা শাপলা বিল, এখানে মাছ চাষ করা হয়। এখানে আমাদেরও একটা ছোট্ট ঘের আছে। আমি আর আমার মেজো বোনও গেছিলাম রাস্তায় ভিডিও বানানোর জন্য। তো ভাবছিলাম এত যখন বাতাস আমি একটু যাই, দেখো আমি গেছি, কি পরিমাণে বাতাস হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো যে অনেক বাতাস হচ্ছে। বাতাসে গিয়ে দেখো ভিডিওর মধ্যে আমিও একটু গেছি, গিয়ে ভিডিও বানিয়েছি। মেজো বোন মেজো বোন একটু পাতলা, তো ওকে উড়ায় নিয়ে যাচ্ছিলো, তো ও চিল্লাচ্ছিলো জোরে জোরে, হালকা হালকা ভয়েস দিছি ওর। দেখো যখন ভিডিও করছিলাম তখন তখন অনেক বাতাস হচ্ছিলো, তো অনেক শোঁ শোঁ শব্দ হচ্ছিলো, যে কারণে ওই সাউন্ড আর কি কম দিছি, বেশি একটা দেয়নি, হালকা হালকা সাউন্ড রেখেছি। ওরে বাতাস সব উড়াই নিয়ে গেল। আমার তো বেশ ভালো লাগতেছিল, মনে হচ্ছে ওখানেই থেকে যাই, ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না। প্রচণ্ড বাতাস ছিল, প্রচণ্ড রোদও প্রচণ্ড ছিল, কিন্তু সেই বাতাসের জন্য বুঝতে পারছিলাম না, অত একটা গরম লাগতেছিল না, একদম পুরো শীতল ছিল ওই জায়গাটা। আর গাছের ছিল, গাছের ছায়া ছিল, গাছপালা ছিল আশেপাশে। পরে দেখো রাস্তা দিয়ে ভিডিও বানাচ্ছিলাম, ওদিক থেকে চলে এসে অন্যদিকে যাচ্ছিলাম, আশে রাস্তার পাশে ছাগল ছিল কয়েকটা, সেগুলো নিয়ে ওদের কি করছিলাম দেখো, একটু ছাগলের সঙ্গে খেলছিলাম আর কি। এত আনন্দ হচ্ছিল আমার।
এই দেখো ছাগল, তোমরা কি কখনো ছাগল দেখেছো? না হলে এই দেখো, এই যে ছাগল দেখা যাচ্ছে। এই দেখো পোকে পোকে ছাগল, পোকে পোকে ম্যাও ম্যাও পোকে পোকে ছাগল। এই দেখো ডান সাইডে আমাদের বাড়ি। তোমরাও চাইলে ঘুরতে আসতে পারো, জায়গাটা অনেক সুন্দর, একদম নিলিবিলি নির্জন, অনেক সুন্দর জায়গা। এখন সামনে একজনদের বাড়ি আছে, ওখানে কয়েকটা হাঁস মুরগি ছিল, ওদের পেছনে লাগতেছিলাম গিয়ে। একদম পুরো রাস্তা ফাঁকা, এখানে একটা ছোট্ট একটা বাড়ি, সেখানে দুজন মানুষ থাকে। ওদের খুব সাহস, একটুও ভয় নেই ওদের। দেখো এখানে একটা বসার জায়গাও বানানো, এই যে সুন্দর, আমার তো বেশ ভালো লাগে সেই জায়গাটা, বাঁশ দিয়ে বানানো আর কি। ওখানে মানুষ বসে থাকে, মাঝে মাঝে শুয়েও থাকে। হ্যাঁ, চাইলে শুতেও পারবে, বসতেও পারবে, কোনো ব্যাপার না।
রাত্রে ওখানে রাত্রে ওখানে।
এই দেখো সামনে হাঁস ছিল, এখন আমি কি করব বলো তো? এখন আমি ছোট্ট কালের মতো দৌড় দিব হাঁসের পেছনে, হাঁসগুলোকে তাড়া করবো এমন। সব হাঁসগুলো নিয়ে চলে গেছি আমি। এই দেখো রাজহাঁস, সিনেল হাঁস, পাতি হাঁস সব হাঁস ছিল এখানে।